আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আমি আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আমাদের সবার জন্য খুবই উপকার হবে। ভিডিওটি হচ্ছে জানমালের নিরাপদের আমল। অনেক সময় দেখা যায় যে গাড়িতে আপনি ব্যাগ রাখছেন, পরবর্তীতে ব্যাগ নাই, কিন্তু ব্যাগে আপনার অনেক গুরুত্বপূর্ণ জিনিসপত্র রয়েছে, অথবা মোবাইল এই ছিল পকেটে, এই নাই, কেউ নিয়ে গেছে। তো এটা অনেক সময় আছে সতর্কতা অবলম্বন করার পরেও অনাকাঙ্ক্ষিতভাবে এরকম চুরি চারি ঘটে যায়। আবার অনেক কিছু আসে অসতর্কতার কারণে। তো আজকের যে আমল, এটা যদি আপনি করেন তাহলে আপনার জান মালের ক্ষতি থেকে আপনি বাঁচবেন। অনেক সময় আছে আপনি চলে যাচ্ছেন, ওই কালকে দেখলাম একজন মা অ্যাক্সিডেন্ট করছেন, মারা গেছেন এবং দুই বছরের বাচ্চা জড়িয়ে ধরে কান্নাকাটি করতেছে। আসলে খুব দুঃখ লাগে ওইসব। তো উনি বের হওয়ার সময় তো এরকম ভাবেন নাই যে উনি আর জীবিত ফিরবেন না, ওনার সন্তান দুনিয়াতে রেখেই উনি পরকালে চলে যাবেন, এটা তো ভাবেন নাই। এরকম কার অ্যাক্সিডেন্ট কখন কীরকম হয় সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। তো আপনার তো যতটুকু পারেন আপনি, আমি কি করব, চেষ্টা করব বেঁচে থাকার জন্য, সতর্কতা সতর্ক হয়ে চলার জন্য। তো এটা হচ্ছে এমন একটি নকশা, এটার উসিলায় আপনি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। এরকম ইয়াকিন নিয়ে আপনি এটা ব্যবহার করতে হবে। আর অবশ্যই যখন ঘর থেকে বের হবেন আমল তো অবশ্যই করবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ এটা বলে বের হবেন, দোয়া পড়ে বের হবেন, ঠিক আছে। তো যাই হোক, আজকের যে নকশা, আপনারা একটি নকশা স্ক্রিনে দেখতে পারবেন, ওইটা আপনি জাফরান দিয়ে লিখতে হবে। তো জাফরান কালি যেটা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কালি, অনেক সময় অনেক বড় বড় কাজে এটা ব্যবহার হয়। সুতরাং এটা আপনি যদি মনে করেন আপনার কোনো তদবিরের প্রয়োজন, তাহলে ওইটা কিনে রাখবেন। ওইটা কিনতে হলে যে অনেক আপনি কষ্ট করতে হবে এরকম নয়। যেখানে তাবিজের সামানা পাওয়া যায়, তাবিজের মাল সামানা যেখানে একটু বেশি পাওয়া যায়, ওইরকম দোকানে খোঁজ দিলে আপনি পাবেন। অনেক সময় বড় বড় লাইব্রেরিতেও জাফরানের কালি পাওয়া যায়। এটা একদম কমন জিনিস, হয়তো নাম শুনতে আপনারা হয়তো মনে করবেন যে এটা পাওয়া যাবে কি না। তো এটা দামও তেমন বেশি না, একশো দেড়শো দুইশো এর ভিতরেই আপনি পেয়ে যাবেন জাফরান কালি। তারপরে ওইটা আপনি যে নকশাটা দেখবেন ওইটা আপনারা লিখতে হবে। তো এটা জানতে যদি আপনি আরবি না পারেন তাহলে হয়তো লিখতে পারবেন না, কিন্তু দেখে দেখে হয়তো লিখতেও পারেন। অনেকে দেখছি আরবি জানেন না, তারপরে দেখে দেখে খুব সুন্দর করে নকশা লিখতে পারেন। তো আপনি লিখতে পারেন, আর যদি এরকম হয় যে আপনি লিখতে পারবেন না, তাহলে কাউকে দিয়ে লেখাইবেন। তবে যাকে দিয়ে লেখাবেন সে যেন অজুর সহিত লেখে, অজুর সহিত লিখে ওইটা আপনি কষ্টি দিয়ে পেঁচিয়ে অথবা যে কোনো কিছু দিয়ে ভালো করে পেঁচিয়ে রাখবেন, অথবা তাবিজে ভরে নেবেন। তারপরে এটা আপনি আপনার রাখবেন। কোথাও বের হবেন, আপনার সাথে টাকা পয়সা বা ব্যাগ, মোবাইল, মানি ব্যাগ অনেক কিছু রয়েছে। আগেই বলছি সতর্কতা অবলম্বন করবেন। সতর্কতা অবলম্বন করার পরেও যে অনাকাঙ্ক্ষিতভাবে দুর্ঘটনা ঘটে ছুটে নিয়ে যায়, ওইরকম হবে না।
ওইরকম হওয়া থেকে আপনি বাঁচতে পারবেন ইনশাআল্লাহ। এটার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে বাঁচাবেন, আমল করবেন আর এরকম ই করে আপনারা বের হবেন। তো এটা যে কোনো দিন আপনারা এই করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা সবসময় আপনি সবসময় ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। মনে করেন কোথাও বের হবেন, হওয়ার সময় এটা আপনি সাথে করে নিয়ে যাবেন। অনেক সময় অনেক হাবিজাবি জিনিস আমরা সাথে করে নিয়ে যাই, আর এটা কি সাথে করে নেওয়া যাবে না? ব্যাগের ভিতরেই পড়ে থাকবে, ব্যাগের ভিতরে রেখে দিবেন বা নিজের পকেটে রেখে দিবেন বা মানি ব্যাগে, যেখানেই আপনার সুবিধা, অর্থাৎ সাথে থাকলেই হয়েছে এতটুকু, ঠিক আছে? ইনশাল্লাহ দেখবেন আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। অনেক সময় ট্রেনে ব্যাগ রাখছেন, পরবর্তীতে আপনি একদম তাকিয়েই আছেন ব্যাগের দিকে, তারপরেও দেখেন হঠাৎ ব্যাগ নেই। আবার অনেক আছেন মনে করেন আপনি রেখে আপনি আর এই বগিতেই নেই, আপনি কোথায় গেছেন আপনি নিজেই জানেন না, পরবর্তীতে এসে দেখেন ব্যাগ নাই। ওইটা হচ্ছে অসতর্কতার কারণে। তাই ওটার জন্য এই যে এখন মনে করেন তাবিজ দিলেন আর আপনি একদম নিশ্চিন্ত মনে আপনি ঘোরাঘুরি করতেছেন, কেন? কারণ হচ্ছে আপনার আপনি তো তাবিজ রেখে আসছেন, এখন আর আপনার সতর্কতা নেই। এখন আপনি জানের হেফাজত পেয়ে গেছেন, রাস্তায় গাড়ি আসতেছে দেখতেছেন, ওই গাড়ি আসার আগে আপনি রাস্তা পার হতে পারবেন না, হয়তো এসে আপনাকে ধাক্কা দিয়ে দেবে। এখন আপনি ভাবতেছেন না আমার সাথে তো তাবিজ ওইটা আছে, ওইটা তো যেহেতু মনে করেন জানমালের ক্ষতির থেকে বাঁচার জন্য, তাহলে তো বাঁচবো, সমস্যা নেই, দৌড় দেই। এরকম হবে না। আগে সতর্কতা আর এরপরে তদবির, ঠিক আছে? তাহলে উপকার পাবেন ইনশাআল্লাহ। অসতর্কতাভাবে অসতর্কভাবে চলাফেরা করবেন আর তদবিরে উপকার পেয়ে যাবেন, এরকম নয়। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।